নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমের জেলি রেসিপি। আমের সিজনে যেহেতু বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, তাই ওই সময় আমের জেলি বানিয়ে রাখলে সারা বছর কিন্তু সেই আমের জেলি রুটি বা পাউরুটির সাথে সুন্দর খাওয়া যায়। আর আমের জেলি বড়রা তো পছন্দ করেই, বিশেষ করে বাচ্চারা পাউরুটি বা রুটির সাথে টিফিনে বা জলখাবারে খেতে খুবই পছন্দ করে। তাই এই খুবই সহজ পদ্ধতিতে কয়েকটি সামান্য উপকরণ দিয়ে আমের জেলি বানিয়ে রাখলে সারা বছরই খাওয়া যাবে। আর তো কাঁচা আম এবং পাকা আম দুই ধরনের আমের জেলি বানিয়ে রাখা যায়। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কাঁচা আমের জেলি রেসিপি। তো আসুন দেখে নিই কীভাবে এই সুন্দর পারফেক্ট কাঁচা আমের জেলি বানানো যায়। কাঁচা আমের জেলি বানানোর জন্য প্রথমে আমি পাঁচশো গ্রাম মতো আম নিয়ে সেটাকে ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে আঁটি বাদ দিয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তারপর সেটাকে জল দিয়ে প্রেশার কুকারে সিটি দিয়ে সুন্দর করে সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ হয়ে গেলে জল ঝরিয়ে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে করে ভালো করে সেটাকে পেস্ট করে নিয়েছি। তারপর সমস্তটা পেস্ট করা হয়ে গেলে সেটা একটা বাটির মধ্যে ঢেলে নিয়ে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে সেটা গরম হয়ে এলে সেটার মধ্যে এই আমের পাল্পটা দিয়ে দিয়েছি। আমের পাল্পটা পেস্ট করে নেওয়ার ফলে যে আমের মধ্যে আঁশ বা সুতোর মতো জিনিসটি থাকে সেগুলো সম্পূর্ণ মিশে যায় এবং সুন্দর একটি জেলি রেডি হয়। এবার ওই পেস্ট করা আমের মধ্যে সমপরিমাণ চিনি দিয়ে দিয়েছি। যদি পাঁচশো গ্রাম আম হয় তো পাঁচশো গ্রাম চিনি দিলেই সে জেলিটা সুন্দর হয় খেতে। আর স্বাদে ব্যালেন্স আনার জন্য এক চিমটে লবণও দিয়ে দিতে হবে। আর যদি কেউ কম মিষ্টি পছন্দ করেন তাহলে চিনি কম দিলেও চলবে, তবে নিজের স্বাদ অনুযায়ী চিনি আপনারা এর মধ্যে ব্যবহার করতে পারেন। তারপর সামান্য পরিমাণে জল দিয়েছি যাতে চিনিটি ভালো করে ফুটে এর মধ্যে মিশে যায় এবং একটিও দানা দানা না থাকে। আর তারপরে যখন নাড়তে নাড়তে বেশ ঘন হয়ে এলো তখন এটার মধ্যে আমি দিয়ে দিলাম আমার বানিয়ে রাখা আচারের জন্য যে গুঁড়ো মশলা রয়েছে সেটারই হাফ চামচ। এবং এই গুঁড়ো মশলার রেসিপি আগে আমি শেয়ার করেছিলাম। তো এই মশলা বানিয়ে রাখলে যতবার আচার বানানো যাবে বা জেলি বানানো যাবে সেটার মধ্যে দিয়ে দিলে সুন্দর একটা টেস্ট এবং সুগন্ধ আসে। তাই এটা আমার বানিয়ে রাখাই থাকে এবং যখন আমি জেলি বা আচার বানাই তখন সেটার মধ্যে একটু করে ব্যবহার করে থাকি। তারপর নাড়তে নাড়তে মশলাটা সুন্দরভাবে মিশিয়ে নিয়ে যখন এটা বেশ আরও ঘন হয়ে আসবে এবং সুন্দর একটা রঙও চলে আসবে আর কড়াইয়ের গাগুলো বেশ শুকাতে শুরু করবে এবং খুন্তি থেকেও যখন পড়বে না তখনই বুঝতে হবে যে জেলি রেডি। তাই তখন গ্যাসের ফ্লেমটি অফ করে দিতে হবে এবং সামান্য ঠান্ডা হতে দিতে হবে। এবং সামান্য ঠান্ডা হয়ে এলে তখন একটি সুন্দর কাঁচের শিশির মধ্যে এটাকে স্টোর করে রাখতে হবে। এটা বেশি ঠান্ডা হয়ে এলে তখন শিশির মধ্যে সেট হতে অসুবিধা হবে, তাই সামান্য গরম থাকাকালীন এটাকে কাঁচা শিশির মধ্যে ভরে নিতে হবে, তাহলে সুন্দর এর মধ্যে সেট হয়ে যাবে। দেখুন কি সুন্দর বাজারে কেনা জ্যাম বা জেলির মতো লাগছে না? এইভাবে খুব সহজে জ্যাম বা জেলি বানিয়ে রুটি বা পাউরুটির সাথে সারা বছর খাওয়া যেতে পারে। তাই আমের সিজনে কয়েকটি সামান্য উপকরণ দিয়ে খুব সহজে এভাবেই ঘরে বানানো যেতে পারে বাজারে কেনা জ্যাম বা জেলির মতো সুন্দর সুস্বাদু আমের জেলি। তো এভাবেই আমি কাঁচা আমের জেলি এরকম বানিয়ে রাখি এবং সারা বছর আমরা খাই। তো এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আর আমার পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।